বাবুরাম ভাই কেমন আছো গো? অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। দি ভাই এমনি আসলাম, ভালো লাগছে না তাই এখনই অফ করে দেবো, বেশিক্ষণ থাকবো না। বাবুরাম ভাই কেমন আছো? অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। কেমন আছো ভাই বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? কি খাওয়া দাওয়া হলো আজকে? পটল আলুর তরকারি, ডাল আর হলো ঢেঁকি শাক করেছিলাম দুপুরে। এই খাওয়া দাওয়াই হয়ে গেছে আজকে। এটা দেখা যাচ্ছে না। ভাগনা ভালো আছে দিদি? হ্যাঁ গো ভালো আছে। তুমি ভালো আছো তো ভাই? কত বছর পর দেখলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা করে লাইক করে দিও। Thank you, thank you. ভালো আছি দিদি। আচ্ছা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, টপে থাকা মানুষদের অনেক অনেক ভালোবাসা। ও দিদি ভাই, আজকে Video ছাড়িনি তো, তাই ভাবলাম যে পনেরো মিনিট এলবিটা করে ছেড়ে দিই, বুঝলে? পনেরো মিনিট থাকবো, সাত মিনিট হয়ে গেছে, আর আট মিনিট থাকবো। Video ছাড়া হয়নি না আজকে, তাই। কে কে আছো গো কথা বলো, কে কে আছো কথা বলো। তোমার মুখ দেখা যাচ্ছে না, কমেডি। অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য, অনেক অনেক welcome. আমার মুখ দেখা যাচ্ছে না কারণ আমি ফেস এলবি করছি না তো, তাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকো, একটা লাইক ডান করে দিও।
এলবিতে ফটো কি করে লাগায় আমি জানি না, আমার কাছে ওই অপশনটাই নেই। টপে কে কে আছো কমেন্ট করো। আর চার মিনিট আছি। হাই দিদি, সুদীপ্ত ভাই, সুদীপ্ত ভাই চলে এসছে, অনেক অনেক ভালোবাসা সুদীপ্ত ভাই, কেমন আছো? লাইক ডান গো দিদি। হুম, আমার সুদীপ্ত ভাই চলে এসছে, অনেক অনেক ভালোবাসা ভাই, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য, thank you. দিদি গো তুমি আমাকে ভুলে গেলে গো দুদিন। না গো ভুলিনি ভাই, ভুলবো কেন? তোমাকে ভুলবো কেন ভাই বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? কে কে আছো কমেন্ট করো। দিভাই তুমি আছো? আজকে Video ছাড়িনি তো তাই ভাবলাম পনেরো মিনিট, জাস্ট পনেরো মিনিট থাকবো, পনেরো মিনিট থেকে চলে যাব। পনেরো মিনিট থাকলে সবাই লাইভটা ওয়াচ করতে পারবে, সেই কারণে।
সুদীপ্ত ভাই বলো, কেমন আছো, কি করছো, খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি বলো। অনেক অনেক ভালোবাসা, পাশ থেকে ভালোবাসা দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ দিদি তো আমাকে ভুলে গেছে, হাই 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 রে, আমি খুব আমি খুব পুরনো বন্ধু, আমি সুদীপ্ত রে দিদি গো। তুমি কেমন আছো? আর তোমার শরীর কেমন আছে? আর তোমার গো পরিবারের সবাই কেমন আছে গো দিদি? তুমি আমাকে ভুলে চিনতে পারলো না? পেরেছি ভাই, পেরেছি, চিনতে পারবো না কেন বলো তো, চিনতে পারবো না কেন বলো তো? সুদীপ্ত ভাই তোমাকে আমি চিনতে পেরেছি, এমনকি তোমাকে বললাম কেমন আছো, খাওয়া দাওয়া করেছো নাকি, তুমি তো কোনো উত্তর দিচ্ছ না। রিয়া সোনা দিদি আমাকে চিনতে পারলো না, হায় রে, চিনতে পেরেছি। ভাইদের কি ভোলা যায় বলো তো দেখি, কি জ্বালা, ভাইদের ভোলা যায় না। অ্যাড চলছে গো দিদি, thank you আমার অ্যাড দেখার জন্য। যারা যারা টপে আছো আমার অ্যাড দেখে দাও একটু। অ্যাড ইমা অ্যাড, অ্যাডের তো অপশানটাই মানে খুলিনি গো আমি। অ্যাড চলছে ভাই? যা, আমি তো অ্যাডের অপশানটাই খুলিনি, তাড়াহুড়ো করে চলে এসেছি, অ্যাডের অপশানই খুলিনি বোধহয়। ঠিক আছে, পরে দেখে দেবো, পরে দেখে দে, একটু পরে দেখে দেবো। অ্যাড চললে একটু দেখে দাও অ্যাড। ও সুদীপ্ত ভাই কথা বলবে নাকি চলে যাই? আর আর থাকবো না, হয়ে গেছে আমার সময় শেষ। আমি দশ মিনিটের জন্যই এসেছি। কে কে আছো কথা বলো, নাহলে চলে যাই।
দশ মিনিটের জন্যই এসেছিলাম, তোমরা এসছো, আমি অনেক খুশি হলাম। পাহাড়ি বিনোদন চ্যানেল, বিনোদন চ্যানেল, অনেক অনেক ভালোবাসা পাহাড়ি ভাই, আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। পাহাড়ি ভাই, কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো একটু পাহাড়ি ভাই। অ্যাড পেজে অন আছি, ও আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। Thank you, thank you আমার লাইফে এতক্ষণ থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের লাইভটা আমি অফ করে দিই। টাটা, অফ করে দিলাম। সুদীপ্ত ভাই টাটা, হয়ে গেছে আমার লাইভ।